SIR এর প্রক্রিয়া শুরু হতেই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মধ্যে আতঙ্কে ভারত ছেড়ে বাংলাদেশে পালানোর হিড়িক পড়েছে। বসিরহাট মহকুমার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর চেকপোস্টে চোখে পড়ছে বাংলাদেশ অভিমুখী স্রোত। রাতারাতি খালি হয়ে যাচ্ছে সীমান্তবর্তী এলাকার একের পর এক বস্তি। ওয়াকিবহাল মহলের ধারণা, এই হাজার হাজার অনুপ্রবেশকারী গত দশ বছর ধরে বিএসএফ এর চোখে ধুলো দিয়ে ভারতে অনুপ্রবেশ করছে। এখন SIR এর গুঁতোয় ভারত ছাড়তে ব্যস্ত তারা।
আমরা বাংলাদেশ চলে যাবো, তাই এখানে বসে আছি। আমরা বিরাটি ছিলাম, পরে এসেছিলাম বর্ডার দিয়ে, আর যাওয়া হয়নি। মোটামুটি তিন চার বছর। আমি অনলাইনে কাজ করতাম। হ্যাঁ, তো ভালো ইনকাম হতো এখানে, ওই জন্যই তো এখানে ছিলাম যে একটা ভালো অ্যামাউন্ট আমরা মাস শেষ হলে পেতাম। আমরাই তো বাংলাদেশি কাগজপত্র সরকার থেকে বলেছে দিতে, জমা পার করে দিচ্ছে ডকুমেন্টস নিয়ে। হ্যাঁ হ্যাঁ।
আমরা কলকাতা থেকে।
কোথায় ছিলেন? কলকাতায় ও, কোথায় যাবেন এখন?
ছিলাম, এখন বাংলাদেশে যাচ্ছে।
কেন এখান থেকে চলে যাচ্ছেন কেন?
ওই আমাদের একটু বাড়িতে যাচ্ছে, আরও চলে যাচ্ছে এক কথা।
এখানে কি করতেন?
ওই ভ্যানে কাজ করতাম, নিউটাউন থানা।
কোথায়? ও, তা নিউ টাউন কবে বেরিয়েছেন?
এই তো আজকে রাত চারটির দিক থেকে ওই ওই তো দুটোর সময় বাড়িছে, এই জায়গায় পৌঁছেছি আমি ওই ছটা সাড়ে ছটার দিক। না, আর আসবো না।
কেন, ভারতবর্ষকে ভালোবাসেন না?
ভালোবাসবো না কেন?
তাহলে
আসতে গেলে আর ওই পাসপোর্ট করে ছাড়া আর কোনো আসার কোনো ইয়ে হবে না, এইভাবে আর আসবো না।
ভাটায় কাজ করতাম। এখন যে এনআরসি হচ্ছে, যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করছে তাদেরকে দেশের সরকার তাদের দেশে যাওয়ার জন্য বলছে এবং রিটার্ন পাঠাচ্ছে, সেই হিসাবে আমরা বর্ডারে চলে এসেছি। যেহেতু আমরা অনুপ্রবেশকারী, তো আইনগতভাবে আমরা অবৈধ, তো অবশ্যই আমাদের দেশে রিটার্ন যাওয়া এটা হচ্ছে একটা বিবেক বুদ্ধিমান মানুষের কাজ, আর সেজন্য আর কি আমরা চলে এসেছি এবং যাচ্ছি।